হাই, আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা হয়তো বুঝেই গেছেন আজকে আমি কী বিষয়ে ভিডিওটি বানাতে চলেছি। তো তাও আমি আপনাদের একবার বলে দিই, আজকে আমি আপনাদের বলতে চলেছি যে মুরগিকে কী ভ্যাকসিন করবেন, কত বয়সে করবেন, কিভাবে করবেন, এই ভ্যাকসিন নিয়ে আজকের পুরো ভিডিওটি। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন। এবং একটাই আপনাদের অনুরোধ, আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আমার জানতে খুবই ইচ্ছে হচ্ছে যে আমার যারা ভিডিও দেখে তারা কোথা থেকে দেখছে, তো অবশ্যই একটা করে কমেন্ট করবেন যে আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি। চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি। তাও আমি আপনাদের একবার ভালো করে বলে দিই আজকে কী বিষয়ে ভিডিওটি বানাচ্ছি। তো আজকে আমি মেনলি প্রধানত ভিডিওটি বানাচ্ছি ভ্যাকসিন সম্বন্ধে। আপনারা মাংসের জন্য যে মাংসের জন্য যে মুরগি পালন করবেন সেগুলো কী কী ভ্যাকসিন করবেন, কীভাবে করবেন সেটা সম্বন্ধে বলবো। এবং আপনারা ডিমের জন্য যে মুরগি পালন করবেন সেগুলোকে কী ভ্যাকসিন করবেন, কীভাবে করবেন সেই সম্বন্ধে আজকে সব ভিডিওটি। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিওটি আপনি ভ্যাকসিনের সম্বন্ধে সব জেনে যাবেন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজকে সব কিছু আমি ডিটেলসে বলে দেবো ভ্যাকসিন সম্বন্ধে। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। এক এক করে সব ভ্যাকসিন দেখাবো, কী কী ভ্যাকসিন করবেন। তো ভ্যাকসিন আমার কাছে অলরেডি রয়েছে, সেগুলো আমি দেখাই দেবো লাইভ, যে এই ভ্যাকসিনগুলো করবেন এইভাবে করবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন এই ভ্যাকসিনটা, তো এই যে তো এইটা হচ্ছে মুরগির রানীক্ষেতের ভ্যাকসিন। এটার নাম এফ স্ট্রেন কম ভ্যাকসিনটার নাম। তো এটা হচ্ছে মূলত রানীক্ষেতের ভ্যাকসিন। তো এই ভ্যাকসিনটা যখন আপনারা মুরগির মাংসের জন্য পালন করবেন তখন এক থেকে সাত দিনের মধ্যে চোখে, জলে বা নাকে যেভাবে খুশি দিতে পারেন। এবং যখন মাংসের জন্য যে মুরগি পালন করবেন তখনও সেম এক থেকে সাত দিনের মধ্যে আপনারা এই ভ্যাকসিনটা মুরগির নাকে, চোখে বা জলে দিতে পারেন। তো ভালো করে একটু শুনে নেবেন। এটা ফার্স্ট ভ্যাকসিন দেখালাম। তো আপনারা আবার এই ভ্যাকসিনটা দু সপ্তাহ বাদে অর্থাৎ একুশ দিনে গিয়ে বা কুড়ি দিনে গিয়ে আবার এই ভ্যাকসিনটা দিতে পারবেন এবং সেক্ষেত্রেও একইভাবে দেবেন। এটা দ্বিতীয় দ্বিতীয় ডোজ হবে সেটা রানীক্ষেতের। যখন মাংসের জন্য যে মুরগিটা পালন করবেন তখন আবার এই এই ভ্যাকসিনটাই আবার মুরগিকে দেবেন, যেটা মুরগি মাংসের জন্য পালন করবেন। এবং যেটা ডিমের জন্য পালন করবেন সেই মুরগিকেও আপনারা এই ভ্যাকসিনটা দেবেন কুড়ি দিনে বা একুশ দিনে, এই টাইমে দিয়ে দেবেন নাকে, চোখে বা জলে। এই যে ভ্যাকসিনটা ইউজ করছি এটা হচ্ছে ইন্ডোভ্যাক্স, ইন্ডোভ্যাক্স কোম্পানি। ওই কোম্পানির এফ এস টেন ভ্যাকসিনের নাম এবং কোম্পানির নাম ইন্ড্রোভেক্স। তো এই কোম্পানির ইউজ করছি ফার্স্ট ভ্যাকসিন, এটা রানীক্ষেতের। তো এটার দাম নেয় তিরিশ টাকা। ফার্স্ট আমি এই ভ্যাকসিনটা করি মাংসের জন্য বলুন বা ডিমের মুরগির জন্য বলুন, ফার্স্ট আমি এই ভ্যাকসিনটা দিয়ে শুরু করি। তো এই ভ্যাকসিনটা যখন আপনারা বেশি করে আনতে পারেন যখন, তখন এটা এইটাকে সংরক্ষণ করবেন কমসে কম আট থেকে দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসে, তখন এই ভ্যাকসিনটা ঠিক থাকবে। ঠান্ডা রাখবেন এবং মুরগি যখন প্রয়োগ করবেন তখনও যেন ঠান্ডা থাকে। এবং মুরগিকে ব্যবহার করবেন কি দেবেন কী করে সেটাও আপনাদের বলছি। তো চলুন পরে আমি বলছি। তো এটাকে আমি বললাম তো একবার আরেকবার বলে দিই, তাও আপনি জলে দিতে পারেন বা মুরগিকে আমি যেভাবে দিই চোখে দিতে পারেন বা নাকে এক ফোঁটা করে দিতে পারেন। তো এই ভ্যাকসিনটা হচ্ছে একশো পাখির জন্য। তো বেশি ওই আরেকটা দেখাবো, ওটাও একশো পাখির জন্য। ওগুলো একশো থেকেই সবচেয়ে ছোটো, এর থেকে ছোটো হয় না। তো আপনারা এইভাবে দিতে পারেন এই ভ্যাকসিনটা। তো পরের ভ্যাকসিনটা দেখাচ্ছি কী ভ্যাকসিন করবেন। আর বলে দিই, এই ভ্যাকসিনটা আপনারা যখন ডিমের মুরগির জন্য পালন করবেন তখন এই ভ্যাকসিনটা আপনারা মুরগিকে তিন মাস অন্তর অন্তর দিতে পারেন বা দুই মাস অন্তর অন্তর। যখন ডিমের জন্য পালন করবেন তখন এই ভ্যাকসিনটা আপনারা দিতে পারেন মুরগিকে। এটা রানীক্ষেতের ভ্যাকসিন যেহেতু। আর যদি আপনার এলাকায় কম থাকে রানীক্ষেতের প্রভাব, তাহলে আপনারা এই ভ্যাকসিনটা ছ মাস অন্তর অন্তর করতে পারেন। তো আমি যেহেতু এইগুলো মাংসের জন্য যে মুরগিগুলো পালন করছি, অর্থাৎ কয়লার মুরগিগুলো, সেগুলোকে আমি দুটো ভ্যাকসিন দিই রানীক্ষেতের। একটা হচ্ছে পাঁচ থেকে সাত দিনের মধ্যে, আর একটা হচ্ছে পরে কুড়ি থেকে একুশ দিনের মধ্যে একটা দিয়ে দিই, তাহলে হয়ে যায়। তো আর লাগে না। মাংসের জন্য আপনারা যখন কয়লার মুরগি পালন করবেন বা যে কোনো মুরগি, তখন এই দুটো ভ্যাকসিন দিলে হবে। তো তিরিশ টাকা করে দাম নেয়, আমি বললাম আমাদের এখানে তিরিশ টাকা করে নেয় এই ভ্যাকসিনগুলো একশো মুরগির। তো এদেরও তাই দিয়ে দিয়েছি। তো এদের তো আরও বেশি দিতে হবে, কেন এদের হচ্ছে মাংসের জন্য যেহেতু পালন করছি, এগুলো তিন মাস অন্তর অন্তর দিয়ে দেবো একটা করে। আপনাদের ওখানে যদি কম থাকে, আমি নর্মালি তিন মাস অন্তর অন্তরই দেবো, জলে মিশিয়ে দেবো, যেহেতু ধরা যাবে না পরবর্তীকালে। তো পরিষ্কার জলে মিশিয়ে দেবেন। তো চলুন এবার দেখা যাচ্ছে পরবর্তী ভ্যাকসিনটা, সেটা পরবর্তী কী কী ভ্যাকসিন দেবেন এক এক করে সব বলে দিচ্ছি।
Two thousand years later.
চলে আসলাম পরবর্তী ভ্যাকসিনটা নিয়ে। তো দেখতে পাচ্ছেন এই যে, তো এই একটা ভ্যাকসিন। তো এটা হচ্ছে গামবুরোর ভ্যাকসিন। এটা হচ্ছে মুরগির গামবুরোর ভ্যাকসিন। এটা চোদ্দো থেকে চোদ্দো দিন বয়স থেকে দিতে পারেন, চোদ্দো দিন বয়সে একটা দিলে যথেষ্ট। যখন আপনারা মাংসের জন্য যে মুরগিটা পালন করবেন সেই মুরগিকে চোদ্দো দিন বয়সে একটা দেবেন, এবং রানীক্ষেতে দুটো বললাম, সেক্ষেত্রে দিলেই হবে, একটা গামবুরোর ভ্যাকসিন দিলে যথেষ্ট। আর যদি আপনারা চান তাহলে আবার পরবর্তীকালে একটা, অর্থাৎ আঠাশ থেকে তিরিশ দিন বয়সে আর একটা দিতে পারেন। তো এই দুটো দিলে যথেষ্ট হয়ে যায়, আর লাগে না। তো মাংসের জন্য পালন করলে আমি একটাই দিই গামবুরোর ভ্যাকসিন, এবং রানীক্ষেতে দুটো। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিমের জন্য, তো ডিমের জন্য সেম, ডিমের জন্য একটা দিব, দেওয়ার পরে আবার এক মাস পরে দেবো, তাছাড়া লাগে না। তো আজকে যেই কথাগুলো বলছি একটু ভালো করে শুনে, এটা ভ্যাকসিন সম্বন্ধে, আর আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো এটা হচ্ছে আইবিডি কোম্পানির ভ্যাকসিন। তো এইটার দাম নেয় ষাট টাকা।
তো এটার দাম নেয় ষাট টাকা। এবং এটাও সেম, এটা যখন আপনারা যখন দেবেন তখন ঠান্ডার ঠান্ডার সময় দেবেন বা ঠান্ডা রেখে দেবেন আপনারা মুরগির জলটায়। এবং আপনারা এই ভ্যাকসিনটা যখন সংরক্ষণ করবেন তখন বা বেশি করে এনে রাখবেন বাড়িতে, তখন অবশ্যই দুই থেকে আট ডিগ্রি টেম্পারেচার মধ্যে রাখার চেষ্টা করবেন, নাহলে ভ্যাকসিনটা নষ্ট হয়ে যেতে পারে। এবং মুরগিগুলোকে যখন দেবেন তখন অবশ্যই জলে মিশিয়ে বা আপনারা ড্রপ হিসেবে বা তার চোখে দিতে পারেন বা নাকে দিতে পারেন, সেই সেম একইভাবে দিতে পারেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করবেন। আমি যে মুরগিগুলোকে ডিমের জন্য পালন করছি সেগুলোকে দিয়েছি একটা দুটো দুটো দিয়েছি এবং তিনটে রানীক্ষেত দিয়েছি, যেগুলো দেখতে পাচ্ছেন এখানে। আর যেগুলো মাংসের জন্য পালন করছি সেগুলোকে দিয়েছি দুটো রানীক্ষেত এবং একটা গামবোরো। তো এতেই হয়ে যাবে, আর কোনো লাগবে না, ভাইরাসজনিত রোগ আর লাগবে না, কেন আমাদের এখানে অত রোগ নেই। যদি আপনাদের ওখানে থাকে সেক্ষেত্রে আমি বললাম দুটো গামবোরো দুটো রানীক্ষেত দিয়ে রাখবেন। তো সাধারণত মুরগির এই এই সমস্যাগুলোই বেশি হয়, অর্থাৎ রানীক্ষেত এবং গামবোরো। তো এই দুটো ভ্যাকসিন দিলে আর কোনো ভ্যাকসিন লাগে না। তো এটার দাম নাই ষাট টাকা আমি বললাম, আর আগেরটা তিরিশ টাকা। তো এই দুটো দুটো মিলিয়ে হয় তো একশো আশি টাকা। তো একশো আশি টাকার মধ্যে আপনাদের টোটাল চারটে ভ্যাকসিন হয়ে যাচ্ছে মুরগির। তাহলে আপনাদের আর মাংসের মুরগির জন্য কোনো চিন্তা করতে হবে না। মাংসের জন্য যখন পালন করবেন তখন এই চারটে ভ্যাকসিন দিয়ে রাখবেন, তাহলে আর আপনাদের দরকার লাগবে না। এবং ডিমের মুরগির কথা বলি, তো চলুন ডিমের মুরগিগুলোর কথা বলি। এবং আমাদের যে ডিমের মুরগিগুলো রয়েছে সেগুলোকে অলরেডি এদের তিন মাস করে বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা বেশি ভ্যাকসিন করিনি, দুটো গাম্বুর এবং দুটো রানীক্ষেত করে দিয়েছি। তো আপনারা করতে পারেন এগুলো, যেহেতু আর দুই মাস থেকে তিন মাস পরে আবার ডিম দেবে এরাও, তিন মাস করে বয়স হয়ে গেছে। তো এখন এর মধ্যে থেকে যে মোরগগুলো রয়েছে একটু বড় বড় দেখে মোরগ দশটা মতন সেল করে দেবো এবং মুরগিগুলো থাকবে, বেশি মোরগ রাখার দরকার নেই, যেহেতু আরও এটা বেশি বাড়বে না, অলরেডি বারো তেরোশো চোদ্দোশো এরকম ওয়েট চলে এসেছে, তো বেশি খাইয়ে লাভ নেই। তো এক্ষেত্রে ভ্যাকসিনের কম আপনাদের সব বলে দিলাম। তো আজকে এক্ষেত্রে আপনাদের সব ভ্যাকসিন সম্বন্ধে বলে দিলাম। তো আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো মাংসের জন্য আর এগুলো ডিমের জন্য মুরগি। তো এক্ষেত্রে গামবোরো রানীক্ষেত এই দুটো ভ্যাকসিনই মেন লাগে, এর থেকে বেশি ভ্যাকসিন লাগে না মুরগির। তো আরও আছে পক্সের, আরও দু তিনটে ভ্যাকসিন আছে, তো সেক্ষেত্রে লাগে না। যদি আপনাদের ওখানে রোগ বালাই বেশি হয় বা অন্য অন্য রোগের আক্রমণ বেশি হয়, সেই যেই রোগটা হচ্ছে আপনার এলাকায় সেই রোগের ভ্যাকসিন দিয়ে রাখবেন এবং এই দুটো সঙ্গে দিয়ে রাখবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।